ম্যাডাম কাজ শেষ।
ঠিক আছে, এদিকে নিয়ে আয়।
ঠিক আছে ম্যাডাম। আহ ম্যাডাম আমার কাজ শেষ, এবার আমার দুই লক্ষ টাকা দিয়ে দেন, আমি চলে যাই।
হুম
ম্যাডাম আমার তো কাজ শেষ, এবার আমার দুই লক্ষ টাকা দেন, আমি চলে যাই।
হুম সমস্যা কি? কাজ যে হয়তো করছিস, টাকাও পাবি। আচ্ছা টাকা তো তোকে দিবই, কিন্তু একটা তো সমস্যা রয়ে গেল। লাশটা যে তুই ফালাইলি, এখন তো এটাকে গুম করতে হবে। এটাকে গুম কে করবে?
ম্যাডাম আপনার লগে কথা ছিল মারার কথা, আমি মাইরা ফেলছি, আর এই গুম করার কথা ছিল না। এত কথা বাদ, আমার দুই লাখ টাকা দেন, আমি চলে যাই।
আরে তুই বুঝতেছিস না কেন? এই লাশটাকে যদি গুম না করি তাহলে তো আমরা ধরা খেয়ে যাব।
এত কথা শোনার টাইম নেই আমার। আপনার সাথে যেটা কথা ছিল সেটা করছি, ব্যাস আমার টাকা দেন, আমি চলে যাই।
তার মানে তুই কি বলতে চাচ্ছিস, তুই লাশ গুম করতে পারবি না?
না না আমি পারবো না, আমার টাকা দেন, আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে, আর ধরো এখানে এক লাখ টাকা আছে, আর বাকি এক লাখ কিছুদিন পরে পেয়ে যাবি, আমার কাছে এখন নেই। ধর ধর।
এক লাখ টাকা মানে? আপনার সাথে কথা ছিল যে কাজ শেষ সাথে সাথে আমার দুই লাখ টাকা দিবেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে দুই লাখ টাকা দিবেন, কিন্তু এখন এক লাখ টাকা না ম্যাডাম, এমনটা হইব না, আমার পুরো টাকা দিতে হবে, পুরো দুই লাখ টাকা দিতে হইব।
এই চুপ, বেশি লাফালাফি করবি না। খুন আমি করি নাই, তুই করছিস। বেশি লাফালাফি করবি, তেরিং বেরিং করবি, ধরাই দেবো পুলিশ দিয়া।
কি করেন ম্যাডাম, স্বামী আপনার আর খুন করতে বলছেন আপনি, আর আমি ফাঁসলে তো আপনিও ফাঁসবেন, তাই না? তাই এত কথা বাদ দেয়া আমার পাওনাটা আমার বুঝিয়ে দেন।
এখন কি তুই আমাকে থ্রেট দিচ্ছিস?
থ্রেট কি ম্যাডাম, যেটা সত্য সেটাই বলতেছি, আর আপনি আমার পাওনা আমাকে বুঝিয়ে দেন, আমি চলে যাই।
দেখ আমি তোকে বলতেছি আমার কাছে এখন টাকা নেই, এক লাখ টাকা ছিল, আমি তোকে এটা দিছি, আমি তোকে এক সপ্তাহের মধ্যে আর এক লাখ টাকা দিয়ে দিব।
আচ্ছা ম্যাডাম, আপনার টাকা আমার লাগবে না, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত?
যদি শর্ত মানতে পারেন তাহলে আমার এক লাখ টাকা লাগবে না, আমি মাফ করে দিচ্ছি আপনার।
আচ্ছা কি শর্ত শুনি?
আপনি টাকার জন্য তো সবকিছু করেন তাই না? তো এক লাখ টাকা যে দিতে পারবেন না, তাহলে আমার সাথে এক ঘন্টা পার্সোনাল সময় কাটাবেন, আর এই এক লক্ষ টাকা দিয়ে দিব আমি আপনার। রাজি?
আরে তুই কি বলছিস, তোর মাথা ঠিক আছে? এই তুই কি বলছিস, তোর মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, কিছু ভাইবা দেখেন, টাকা লাগবে না, টাকা মাফ হয়ে যাবো।
আর তুই সামান্য একজন চাকর আমার বাড়ির, আর তুই আমাকে কি সব কথাবার্তা বলতেছিস, তোর মাথা ঠিক আছে?
আপনি তো টাকার জন্য এমন করেন, তাহলে চলেন না যাই, এক ঘন্টা পার্সোনাল সময় কাটাই।
আচ্ছা ঠিক আছে, তুই যে হয়তো বলতেছিস টাকা পয়সা, ঠিক আছে আমি তোকে এক ঘন্টা পার্সোনাল সময় দিব, কিন্তু আমি তোকে কোনো টাকা দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে চল রুমে চল।
স্যার স্যার উঠেন।
এই আরে এই তুই না বললি ওকে মেরে ফেলছিস, ও কিভাবে জীবিত হলো?
স্যার আমি মারি নাই স্যার, বেশ কয়েকদিন যাবত আপনার কুকীর্তি কথা আমি স্যারে বলছি, কিন্তু স্যারে আপনাকে এত ভালোবাসে, স্যার আমার কথা বিশ্বাসই করে নাই। স্যারে এই প্ল্যানটার বুদ্ধি আমি দিচ্ছি। আর স্যার আপনি তো নিজের চোখই দেখলেন আর কান নিজের কানই শুনলেন, এবার তো বুঝতে পারছেন আপনার স্ত্রী কেমন।
দেখো আমার কোনো দোষ নেই, সব দোষ ও। ও আমাকে যা যা বলছে।
সব দোষ ওর, সব দোষ ওর। তুই কি মনে করস? হ্যাঁ, এখানে দাঁড়ায়, এখানে শুয়ে শুয়ে সবই তো শুনছি। তোর সাহস কত বড়, হ্যাঁ তোর সাহস কত বড়, তুই আমাকে মারানোর চেষ্টা করস, আমারে মারার চেষ্টা করস তুই। কিরে তুই কি কমতি দিছি জীবন? যখন যেটা চাইছিস তখন সেটা দিছি। হ্যাঁ, কেন মারার চেষ্টা করছিস? যদি আমাকে ভালো না লাগে, যদি আমার সংসার ভালো না লাগে, তুই চলে যেতি, চলে যেতি। কিন্তু আমার অগোচরে আমি অফিসে যাওয়ার পরে বাসার ভিতরে দুনিয়ার পুরুষটাই কেন নিত্য নতুন পুরুষ আনস, তাদেরকে নিয়ে বেডে যাস, তাদেরকে টাকা নেস। কিরে কত টাকা দরকার তোর? কত টাকা দরকার? হ্যাঁ, আমাদের টাকা পয়সা আল্লাহ কম দিছে? হ্যাঁ, কথা অবস্থা কেন? এই কাজটা কেন করলি? ও আমাকে অনেকদিন বলছে, অনেকদিন বলছে, আমি বিশ্বাস করি না যে না, কারণ কি জানোস, আমি তোকে বিশ্বাস করতাম, ভালোবাসতাম, আর এই বিশ্বাসের মর্যাদা তুই এই দিলি আমার, হ্যাঁ এই দিলি আমারে, হ্যাঁ কিরে আমার অপরাধ ছিল কি? আমার অপরাধ ছিল কি?
আসলে রিয়েলি সরি, আমার ভুল হয়ে গেছে।
না, তোর মতো অনেক নারী আমাদের সমাজে আছে, এরকম আছে না, স্বামীরে ঠকায়, স্বামীর সাথে প্রতারণা করে, স্বামী দিন রাত চব্বিশ ঘন্টা কষ্ট করে, হ্যাঁ স্ত্রীকে সুখে সুখে রাখার জন্য, দিন রাত চব্বিশ ঘন্টা কষ্ট করে স্ত্রীকে সুখে রাখার জন্য, আর তোরা কি করস? হ্যাঁ, বাসার ভিতরে রঙ্গলীলা করস, হ্যাঁ স্বামীর কামে পাঠাই দাস, চাকরি করে, আর তুই তোর মন মতো চলস। কিরে তুই যে অন্যায় করছস এই অন্যায় কখনো ক্ষমা হয় না। এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যা,
প্লিজ একটা প্রশ্ন।
কোনো কথা বলবি না, কারণ তুই আমাকে মারার চেষ্টা করছস। বের হয়ে যা, কারণ তুই আমাকে মারার চেষ্টা করছস। আজ হোক না হোক তুই আমাকে মাইরিয়ে ফেলাবি। অর্থাৎ তোর মতো মেয়ে নিয়ে সংসার করা আমার দ্বারা সম্ভব না। বেরো। ধন্যবাদ ভাই। তুই আমার কাজের লোক না, আমার বাসা আজ থেকে আমার ছোট ভাই। এখন থেকে তুই আমার বাসা থাকবি, ছোট ভাইয়ের মতো থাকবি, ঠিক আছে? চল ভিতরে চল।